মা হলে তো মা না, উনি আমাকে দত্তক নিয়েছে।
আপনাকে কই পাইছে?
প্রমাণ দেখান। এখন আপনারা বললে তো হবে না, আপনারা এইভাবে বললে তো হবে না।
আপনি শিল্পী সমালোচনা করছেন। একজন মানুষ কখন স্ট্রোক করে? আপনি তাকে মানসিকভাবে হেনস্থা করতেন, আপনি তাকে হচ্ছে যে মেয়ের মতো হচ্ছে তাকে নির্যাতন করতেন, তাকে
আমার ডাক্তার কি বলেছে? আপনি ডাক্তারের রিপোর্ট দেখে কথা বলবেন। আপনি ডাক্তারের রিপোর্ট দেখে তো। 17 তারিখে পার্থিব রাশেদ মামা আমাদের বাসায় গিয়েছিল, অনুদান কমিটিতে আছে শামসুল আরিফিন মামা, আমাদেরকে খাইয়েছে, প্রায় 1 ঘন্টার মতো ছিল। 18 তারিখে ইউসুফ মামা গেল। আমার জ্বর ছিল অনেকদিন, জ্বর আসে যায়, তো আমি প্যারাসিটামল খেত, কিন্তু আম্মু কখনোই কোনো ডাক্তারের কাছে যেত না। এই পর্যন্ত মানে আমি কখনো দেখিনি 10-15 বছরে আম্মুকে কোনো ডাক্তারের কাছে যেতে। তো যে জোর করে একটা মানুষকে তো জোর করে আর নিয়ে যাওয়া যায় না। আম্মু তার ছোট মানুষ না যে আমি বললাম যে তোমাকে ডাক্তারের কাছে যেতে হবে, সেটা তো আর হয় না। 18 তারিখ 19 তারিখে আমাদের বাসায় গেস্ট এসেছে, আম্মু রান্না করেছে। 20 তারিখ 21 তারিখ আম্মুর 20 তারিখে জ্বর, 21-22 তারিখ আম্মুর লুজ মোশন হয়েছে। এর আগেও আম্মুর 2000 কত 20-এর শেষের দিকে লুজ মোশন হয়েছিল, এক সপ্তাহ ছিল বিছানায় ছিল, তারপর নিজে নিজে ঠিক হয়ে গেছে। কিন্তু আম্মুর যে মাইল্ড স্ট্রোক হয়েছে, মাইল্ড স্ট্রোক হলে তো কিছু সিমটম থাকবে, যেমন কথা নাকি জড়িয়ে যায়, হাত পা নাড়াতে পারে না। হ্যাঁ, এটা সত্যি, আম্মুর ডান হাতটা ডান পাটা একটু কম নাড়াতে পারতো, কিন্তু আম্মু যে স্ট্রোক করেছে সেটা বোঝার তো আমাদের কোনো উপায় ছিল না। কারণ এর আগেও লুজ মোশন হয়েছে,
কথাগুলো আটকে যাচ্ছে উনি
বাসায় ডাক্তার এনেছে, স্যালাইন দিয়েছে, ঠিক হয়ে গেছে।
অতিরিক্ত বলছে।
তো আমরা তো মনে করেছি ওই রকমই। 22 তারিখ যে মানুষটা 19 তারিখে বাসায় রান্না করেছে, 20 তারিখ 21 তারিখ 22 তারিখ, 22 তারিখে পার্থিব রাশেদ এবং আরিফিন মামা আবার আসছিল আমাদের বাসায়। ওরা এসে দেখে আম্মুকে স্যালাইন দেওয়া হচ্ছে। মেবি আম্মু 23 তারিখে স্ট্রোকটা করে, ব্রেন স্ট্রোকটা করে 23 তারিখে বা 22 তারিখে রাতে হবে, আমি আসলে শিওর না। যখন আম্মুকে ইউনাইটেডে নেওয়া হয় বাসা থেকে, তখন আম্মুকে তো অজ্ঞান অবস্থায় নিয়ে যায়নি।
উনি এগুলো আমরা সিনেমার স্টোরি শুনতেছি না। কথা হচ্ছে যে স্ট্রোক করলো কেন বলেন, স্ট্রোক করলো কেন?
না না, তো স্ট্রোক তো একটা মানুষ, স্ট্রোক তো যে একটা মানুষ যে কোনো ভাবে করতে পারে।
আপনি তার সাথে অনেক খারাপ ব্যবহার করতেন, আমার কাছে প্রমাণ আছে, আমার সামনে আপনি করছেন, আপনি শিল্পী সমালোচনা করছেন।
আপনি প্রমাণ দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান। এখন আপনারা বললে তো হবে না, আপনারা এইভাবে বললে তো হবে না।
একজন মানুষ কখন স্ট্রোক করে? আপনি তাকে মানসিকভাবে হেনস্থা করতেন, আপনি তাকে হচ্ছে যে মেয়ের মতো হচ্ছে তাকে নির্যাতন করতেন, তাকে মানুষ দেখানোর
আমার ডাক্তার কি বলেছে? আপনি ডাক্তারের রিপোর্ট দেখে কথা বলবেন। আপনি ডাক্তারের রিপোর্ট দেখে তো কথা বলবেন। মামা, এগুলো তদন্ততে আসবে এগুলো না।
উনি তো দুনিয়া,
আসলে মা হলে তো মা না, উনি আমাকে দত্তক নিয়েছে।
আপনাকে কই পাইছে, কিভাবে পাইছে,
আমাকে দত্তক নিয়েছে কারণ আমার ফ্যামিলির সাথে আমার অনেক আগে থেকে একটা সম্পর্ক ছিল।
কত বছর বয়সে আসছেন?
10 12, 10 থেকে 12।
10-12। কিন্তু বিষয়টা হচ্ছে অনেকের কাছে আমরা জেনেছি যে আপনি তার সাথে নির্যাতন করতেন শুধুমাত্র সম্পত্তি হাতিয়ে নেওয়ার
সেটা তো প্রমাণ সহ বলেন আপনারা।
আমি কি বললাম আমি জানি, আপনি তো পেঁচিয়ে যাচ্ছেন।
জন্য, এটা সত্য কিনা?
আপনি যেটা কোশ্চেন করতেছিল সেটা
তা এটা তো ভাইয়া বলেন, তথ্য প্রমাণ থাকে। আপনারা আপনারা
না, আমাদের কাছে অভিযোগ আছে যে আপনি সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য আপনি খুন করেছেন অঞ্জনা আপাকে, এটা কি সত্য কিনা বলেন?
আমি যদি সম্পত্তি হাতে দিয়ে, আচ্ছা আপনারা ডাক্তারের রিপোর্ট অনুযায়ী কথা বলবেন। এখন তো আপনাদের এই কথার তো আমি আনসার দিব না, আপনারা আমাকে পেঁচাবেন আর আমি আনসার দিতে থাকবো তা না। আপনারা ডাক্তারের রিপোর্ট দেখেন, আপনারা প্রয়োজন হলে হ্যাঁ আপনারা ওয়েট করেন 3 দিন।
আপনি তো বলবেন ওয়েট করার জন্য, তাই না? আপনি তো পেঁচে যাচ্ছেন,
আমি তো বারবার বলে দিচ্ছি মামা, আপনারা 3 দিন ওয়েট করেন।
না, আপনার এই জিনিসটা ছিল কিনা?
না না, অবশ্যই না, অবশ্যই না।
স্পেসিফিক উনি যে কোশ্চেন করে উত্তরটা দেন নাই, আপনার যান ব্যাক গিয়ার যান।
হ্যাঁ বলেন কোনটা কি বলেন আপনি?
আচ্ছা, তায়েব ভাইয়ের কাছে প্রশ্ন করি একটু একটু।
হ্যাঁ বলেন।
দাগের আসলে এটা আসলে আমিও কনফিউজড, দাগটা কিসের জন্য। কারণ এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আমি যদি আম্মুর উপর অত্যাচারই করতাম, টর্চারই করতাম, আপনি 26 তারিখ থেকে আপনারা 30 তারিখ পর্যন্ত আপনারা কালকে ইউনাইটেডে যাবেন, ওইখানকার এসডিওতে যে আম্মু যাদের আন্ডারে ছিল সেই এসডিও থেকে আমার নাম্বারে কতগুলো ফোন এসেছে এবং আম্মু নিজে ফোন দিয়েছে, আমার ছেলের সাথে একটু কথা বলবো, আমার ছেলেকে তো কর্তব্যরত নার্স, ডাক্তার এবং সিসি ক্যামেরা ফুটেজ পর্যন্ত আছে। আমি আম্মুকে গিয়ে দুবার খাইয়ে এসেছি। এগুলো তো ভুল প্রমাণ করতে পারবেন না।